আসলে বিএনপি কি চায় সেটা আসলে আমরা বুঝতে পারতেছি না। বিএনপির এক নেতার এক ধরনের বক্তব্য, বিএনপির মহাসচিবের আরেক ধরনের বক্তব্য। আসলে বিএনপি এখন ভারতকে পা চেটে, ভারতের পা চেটে ক্ষমতা আসতে চাচ্ছে। আরে ভাই, হাজার হাজার মানুষ সেখানে মারা গিয়েছে। ভারতের র হাসিনা ভারতের কথা মতো চলতে যায়া এ দেশের জনগণের বিরুদ্ধে সে অস্ত্র তুলেছে, হাজার হাজার মানুষ মেরে ফেলেছে। পনেরো ষোলো বছরে বহুত নেতাকর্মী জেল খেটেছে, অনেক স্টুডেন্ট তার জীবনে পড়ালেখা শেষ করতে পারে নাই, অনেকেই স্বামী হারিয়েছে, অনেকেই মা হারিয়েছে, বাবা হারিয়েছে, কেউ সন্তান হারিয়েছে, কেউ তার সর্বোচ্চ প্রাণটুকুও হারিয়েছে। হাজার হাজার মানুষ ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ঘুমাতে পারেন নাই। বিএনপির ভাইয়েরা সেগুলো কি বলে গেছেন? আপনাদেরই তো নেতাকর্মী ছিল অনেক। জামাতের ভাইয়েরা না মনে করেন এটার যত দোষ সব জামাতের, জামাতের বাইরে ঘুমাইতে পারে নাই, থাকতে পারে না, জামাত দরকার নাই। আপনি বিএনপির যে নেতাকর্মীরা আছে তাদের কথা বলুন, তারাও তো ঘুমাইতে পারে নাই। কতগুলো মামলার আসামি, কয়টা মামলার টাকা আপনারা দল থেকে দিয়েছেন? এই নেতাকর্মী তার পকেটের টাকা দিয়েই বিএনপিও করেছেন, পকেটের টাকা দিয়ে তারা নিজেদের মামলার হাজিরা দিয়েছেন। আর আপনারা এখন বর্তমানে ভারতকে খুশি করার জন্য আপনারা ভারতীয় র এজেন্ট যারা প্রথম আলো, ডেইলি স্টার, তাদেরকে তাদের পক্ষে গিয়েছেন কেন? আপনার এটা কি স্বাধীনতা মানে সংবাদপত্র স্বাধীনতা বলতেছেন? তো বিগত ষোলো বছর তারা কেন পা চেটেছিল? তারা স্বাধীনতা নিয়ে কথা বলে নাই কেন? কোথায় ছিলেন আপনারা তখন? শুনেন মির্জা সাহেব, আপনি আমাদের আমার সিনিয়র, অনেক বড় সিনিয়র। আপনার রাজনীতি করতে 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 আজকে বাংলাদেশের একটা দলের মহাসচিব, এবং আমি আমিও কোনো দলের সামান্য কর্মী, আমরা এখন পর্যন্ত নেতা হতে পারি না। আপনার জাতীয় নেতা, আপনার দেশের সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করবেন, আল্লাহর হস্তে দেশের সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করবেন। আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, আপনারা নিষিদ্ধ রাজনীতি করতে পছন্দ করেন না, আপনারা ছাত্রলীগের নিষিদ্ধ চান না, ছাত্রলীগের নিষিদ্ধ রাজনীতি করেন না, আপনারা প্রথম আলো ডেইলি স্টার বন্ধ চান না, কারণ এরা রয়ের এজেন্ট হওয়ার পরে আপনার ভারতকে খুশি করতেই হবে। কেন কেন রে বাবা? ইসকনের লোকেরা যে মুসলমান এক ভাইকে, একজন অ্যাডভোকেট, একজন সহকারী পিপিকে মেরে ফেললো, কই এসেছিলেন আপনি মহাসচিব? দলের তো বড় মহাসচিব আপনি। শুধু চট্টগ্রাম মেয়র, সিটি মেয়র, ওনার এলাকায় ঘটনা ঘটেছে বিদায় ডাক্তার সাদাত সাহেব ওখানে ছিলেন। কই আপনাদের কেন্দ্রীয় কোনো নেতা তো ছিল না। এসব একটু বাদ দিন। ভারতের যদি পা চাটেন, বিশ্বাস করেন, এই দেশের ছাত্র জনতা, বিশেষ করে যার ভিতরে দেশপ্রেম আছে, সে আপনাদেরকে উঠতে দিবে না ইনশাআল্লাহ। যদি ছাড়তে পারেন তাহলে এই দেশের জনগণ আপনাদেরকে মাথায় তুলে রাখবেন।